জয় হরিবল। মতুয়া তীর্থ ওপার বাংলার শ্রীধাম ওড়াকান্দির সার্থক প্রতিরূপ এপার বাংলার Sridham Thakurnagar. যে কারণে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শ্রীধাম ঠাকুরনগরের প্রতি সনাতনী হিন্দু মতুয়া সম্প্রদায়ের মানুষের ভক্তি, বিশ্বাস, ভরসার কোনো ঘাটতি নেই। তাই ওপার বাংলার ওড়াকান্দির মতোই প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে ঠাকুরনগরে বিশ্বাস আর ধুমধামের সাথে পালিত হয় মতুয়া সম্প্রদায়ের মানুষের পথপ্রদর্শক আধ্যাত্মিক পরমগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শুভ আবির্ভাব উৎসব। প্রসঙ্গত উল্লেখ্য, এই মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব বা জন্মতিথি। এই তিথিতেই তিনি 1812 সালের 11 মার্চ ওপার বাংলার গোপালগঞ্জ জেলার ওড়াকান্দি পার্শ্বস্থ সপলাডাঙ্গা গ্রামে একটি বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন। পরে ওড়াকান্দি হয় শ্রী শ্রী ঠাকুরের আধ্যাত্মিক লীলাভূমি। শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব তিথির কারণে মধুকৃষ্ণ ত্রয়োদশী যোগে বারুণী স্নান মতুয়া সম্প্রদায়ের মানুষ পালন করে মহাবারুণী স্নান রূপে। এই কারণে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব উৎসব এবং মহাবারুণী স্নান মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে বিশেষ বিশ্বাস, গর্ব, ঐতিহ্য এবং পরম প্রাপ্তির। এই বছর 13ই চৈত্র 1431 27 মার্চ বুধবার মধুকৃষ্ণ ত্রয়োদশীতে উদযাপিত হবে শ্রী শ্রী ঠাকুরের 214তম আবির্ভাব উৎসব। প্রতি বছরের মতো আয়োজিত এবছরের ঠাকুরনগর বারুণী বা মতুয়া মেলার সূচনা 26 মার্চ বুধবার, সমাপ্তি 2রা এপ্রিল। জনসমাবেশের দিক থেকে গঙ্গাসাগর মেলার পর পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সনাতনী হিন্দু জনসমাবেশ এই ঠাকুরনগর মতুয়া মেলা। মেলা উদ্যোক্তাদের দাবি এবং প্রত্যাশা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত এবং বিশ্বের নানা দেশ থেকে আগত মতুয়া ভক্তের সংখ্যা এবছর 50 থেকে 60 লক্ষ পৌঁছে যাবে। শেষ পর্যন্ত এই প্রত্যাশা যদি বাস্তব রূপ পায়, তাহলে গঙ্গাসাগরকে পিছনে ফেলে 1 নম্বরে উঠে আসবে ঠাকুরনগরের এই মতুয়া মেলা।
প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে মতুয়াধাম ঠাকুরনগরের ঠাকুরনগর রেল স্টেশনে দাঁড়িয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। আপনারা যারা ঠাকুরনগরের মতুয়া মেলায় আসবেন, মতুয়া মেলা বা বারুণী মেলা, বারুণী স্নানের জন্য আসবেন, তারা কিভাবে আসবেন
সেই বিষয়ে জানাবো এই ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, শিয়ালদা বনগাঁ রুটের ঠাকুরনগর রেল স্টেশন থেকে একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মতুয়া তীর্থ শ্রীধাম ঠাকুরনগরে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদের আবির্ভাব তিথি উৎসব এবং এই উৎসব উপলক্ষে অনুষ্ঠিত মহাবারুণী স্নান ও বারুণী মেলা বা মতুয়া মেলা সম্পর্কে জানাবো। শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ মন্দির, কামনাসাগর এবং ঠাকুরবাড়ি ঘুরিয়ে দেখাবো। থাকবে ঠাকুরনগর কিভাবে আসবেন তার সম্পূর্ণ তথ্য। আমি বর্ধমান থেকে ডানকুনি দমদম জংশন হয়ে ঠাকুরনগর স্টেশনে কীভাবে পৌঁছালাম থাকবে তার সংক্ষিপ্ত আলোকপাত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আশাবাদী ভালো লাগবে। তাহলে চলুন এই ভিডিওর শুরুর জন্য আমরা ফিরে যাই ব্যাক ফরওয়ার্ডে ডানকুনি স্টেশন।
শিয়ালদা ডানকুনি লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এই ট্রেনই ডানকুনি শিয়ালদা লোকাল হয়ে 11টা 54-তে ছাড়বে। আমি যাব, এটা আমার ট্রেন। আমি এখন এই ফুট ব্রিজ দিয়ে ওপারে যাব, ওপারে গিয়ে ট্রেন ধরবো। দক্ষিণেশ্বর স্টেশনের ঘড়িতে 12টা 15। নেক্সট স্টেশন বরানগর, তারপরে স্টেশন দমদম, আমার ডেস্টিনেশন। 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলাম।
দমদম জংশনে 3 নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁ লোকাল ঢুকলো। এই ট্রেনে আমি আজকের আমার জার্নির ফাইনাল ডেস্টিনেশন ঠাকুরনগর যাব। দমদম জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল ছাড়লো। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। একটা ট্রেন আসছে local, Sealdah local, Krishnanagar Sealdah local. আমরা ডান দিকে বনগাঁ রুটে ঢুকছি, আমাদের গাড়ি বনগাঁ রুটে ঢুকছে।
গোবরডাঙ্গা স্টেশন ছাড়লো। আজকের আমার জার্নির ফাইনাল ডেস্টিনেশনের আগের station Gobardanga, next station Matuadham Thakurnagar. Thakurnagar station আমার আজকের জার্নির ফাইনাল ডেস্টিনেশন মতুয়াধাম ঠাকুরনগর পৌঁছে গেলাম। 1 নম্বর প্ল্যাটফর্ম।
ঠাকুরনগর রেল স্টেশন, আমি দাঁড়িয়ে আছি ঠাকুরনগর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখনই আমি শিয়ালদা বনগাঁ লোকালে এসে এখানে নামলাম, এই 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। উঠেছিলাম দমদমে। যারা মতুয়াধাম এই ঠাকুরনগরে Matua Mela বা Baruni Mela এবং বারুণী স্নানের জন্য আসবেন তারা কিভাবে আসবেন? মূলত দুইভাবে আসা যায়, গাড়িতে এবং ট্রেনে। গাড়িতে যারা আসবেন তারা নিজেদের মতো করে আসবেন। যারা শিয়ালদা দমদমের দিক থেকে ট্রেনে আসবেন তাদের বনগাঁ বা ঠাকুরনগর লোকালে আসতে হবে এবং এসে নামতে হবে এই 1 নম্বর প্ল্যাটফর্মে। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা শিয়ালদা লোকালে এসে 2 নম্বর প্ল্যাটফর্মে নামবেন। এবং ট্রেনে আসাই সবথেকে সহজ এবং ট্রেন থেকে এই ট্রেন স্টেশন থেকে ঠাকুরনগর মেলা খুবই কাছে, একমাত্র 1 কিলোমিটার, হেঁটে যেতে 10 থেকে 12 মিনিট সময় লাগে।
এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষে, এই 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষে এই যে কাঁচা রাস্তাটা রয়েছে দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে 10 থেকে 12 মিনিট লাগবে। এখান থেকে ঠাকুরবাড়ির ঠাকুর, যেখানে ঠাকুরনগর মেলা হচ্ছে তার দূরত্ব এই ট্রেনটা বনগাঁ থেকে আসছে, বনগাঁ শিয়ালদা লোকাল। এই যে হেঁটে যাচ্ছে এই রাস্তা দিয়ে সোজা 1 কিলোমিটার মতো গেলেই ঠাকুরনগর মেলা প্রাঙ্গণ পড়বে, তার ওপারে গিয়ে ঠাকুরবাড়ি। এখান থেকে আপনারা ঠাকুরবাড়ি বা ঠাকুর মেলা প্রাঙ্গণে অটো টোটোতে যেতে পারেন, 10 টাকা ভাড়া নেবে। মোটর ভ্যানেও যাওয়া যায়, 10 টাকা ভাড়া। কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে। আমি হেঁটেই যাব, আপনাদের হেঁটে যাওয়ার রাস্তাটা দেখাবো। এটা বনগাঁ শিয়ালদা লোকাল, 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো ডাউন। স্টেশনের গায়ে কিছু মিষ্টির দোকানও রয়েছে, এখানে আপনারা চাইলে এসে টিফিন করতে পারবেন। সেলুন রয়েছে। এটা হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে আসার রাস্তা। এদিক দিয়ে বেরিয়ে এসে এভাবে মেইন রাস্তায় যাওয়া যাবে, বাজারের ভেতর দিয়ে মেইন রাস্তায় গিয়ে সেখান থেকেও ঠাকুরবাড়ি যাওয়া যাবে। আর হেঁটে যেতে চাইলে এই রেল লাইনের গা ঘেঁষে যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে। এখান থেকে 1 কিলোমিটার মতো দূরত্ব। হাঁটা শুরু করলাম মতুয়াধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির দিকে। সবাই হেঁটে যাচ্ছে এবং আমার বিশ্বাস সবাই ঠাকুরবাড়িই যাচ্ছে। চলার পথে সব স্থানীয় লোক, এখানকার বেশিরভাগই মতুয়া ধর্মাবলম্বী, মতুয়া আদর্শে বিশ্বাসী। একেবারে রেল লাইনের গা ঘেঁষে এই রাস্তা। স্টেশনের গায়ে রাস্তাটা কাঁচা ছিল, প্রচুর ধুলো ছিল। এখানে অবশ্য রাস্তা পাকা, ঢালাই রাস্তা। আপনারা এই রাস্তায় যদি আসেন মেলা প্রাঙ্গণে পৌঁছাতে কোনো অসুবিধা হবে না। স্টেশনের মুখের কাঁচা রাস্তা দেখে ঘাবড়ে যাবেন না, কিছুটা আসার পরে এরকম ঢালাই রাস্তা পাবেন। আপনাকে আলাদা করে রাস্তা চেনার দরকার হবে না। সবাই যেদিকে যাচ্ছে সেই দিকে হেঁটে গেলেই সোজা ঠাকুরনগর মেলা প্রাঙ্গণ এবং মেলা প্রাঙ্গণের ওপারে ঠাকুরবাড়ি পৌঁছে যেতে পারবেন। সোজা রাস্তা, 1 কিলোমিটার দূরত্ব, 10 থেকে 12 মিনিটের রাস্তা। আর যারা হেঁটে যেতে পারবেন না তারা স্টেশন থেকে কিছুটা বেরিয়ে অটো টোটো পাবেন মেইন রোডে, 10 টাকা করে নেবে। এই যে এই দিকটা স্টেশন, আমি স্টেশনের দিক থেকে এলাম। মেলা দেখা যাচ্ছে, মেলার সীমানায় আমরা পৌঁছে গেলাম। এটা কিসের স্টল হবে দাদা?
মানে হোটেল
হোটেল হবে। আচ্ছা আচ্ছা। ফাইনালি ঠাকুরবাড়ি চত্বরে পৌঁছে গেলাম, ঠাকুরবাড়ি অঞ্চলে। আমার পেছনে মেলা প্রাঙ্গণ, কপিল তীর্থ।
PR Thakur Memorial, PR Thakur Memorial Trust, 13 October 2015-তে উদ্বোধন হয়েছে।
চরণ ধুলার তলে, এই চরণ ধুলার তলে মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে অতি পবিত্র। শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ মন্দিরের সম্মুখের এই চরণধুলা শ্রী শ্রী ঠাকুরের পদধূলি বলেই হরিনামে মাতোয়ারা মানুষজনের বিশ্বাস। যে ধুলা গায়ে মাথায় মাখা ধারণ অতি পুণ্যের বলেও তাদের বিশ্বাস। তাই শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আগত মতুয়া তীর্থযাত্রীরা এই স্থানে এসে নতমস্তকে প্রণামের পর অন্তরের গভীর বিশ্বাসের সাথে গায়ে মাথায় এই পুণ্যের ধুলা ধারণ করে এবং সযত্নে স্বগৃহে স্থাপন করে।
মা, আপনার এখানে পুজো কখন কখন হয় একটু বলবেন?
সকালে 11টায় পুজো হয়,
সকাল 11টায়,
আর সন্ধ্যায় 6টা।
সন্ধ্যে 6টায়। আচ্ছা, মন্দির কতক্ষণ খোলা থাকবে?
মন্দির খোলা থাকে দুটো পর্যন্ত থাকে খোলা।
আপনি পুজো করেন তো এখানে?
আমার সাথে আর একটা ছেলে আছে,
আর একটা ছেলে থাকে।
দুবার
দুবার পুজো হয়, সকালে হয়, সকাল হচ্ছে 11টা থেকে, তাই তো? আর সন্ধ্যাতে 6টায়। পূর্ণব্রহ্ম ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ শ্রী ঠাকুরের পত্নী, সুন্দর মূর্তি, ঠাকুরের উপাসনালয়। আপনি কত বছর এখানে পুজো করছেন?
আমি ঠাকুরবাড়ির পাশ হিসেবে 20-25 বছর হয়ে গেছে, কিন্তু এখানে পুজো শুরু করেছি লকডাউন 6 মাস আগে।
আচ্ছা আচ্ছা, লকডাউনের 6 মাস আগে, মানে
তখন কেউ ছিল না, তখন আমার ঘাড়ে চাপ পড়ে গেল। লকডাউন 6 মাস আগে থেকে আমি
6 মাস আগে থেকে, লকডাউনের 6 মাস আগে থেকে পুজো করছি। এদিকে কামনার সাগর, আমরা কামনার সাগরে পরে যাব।
আমি তো
একটা নাট মন্দির,
এইগুলা 20 টাকা করে দিচ্ছি।
নাট মন্দির যেখানে দূর দূরান্ত থেকে আগত মতুয়া ভক্তদের বিশ্রামের জায়গা, এখানে অনুষ্ঠানও হয়। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ স্টেজের মতো রয়েছে, প্রচুর চেয়ার আছে, এখানে বসা যাবে, বসে কিছুক্ষণের জন্য। স্টেজ রয়েছে, স্টেজের সামনে প্রচুর চেয়ার রাখা আছে। প্রতি মাসের ইংরেজি 15 তারিখের পরে প্রথম যে বুধবার, যে বুধবারে শান্তিসভা হয়, সেই শান্তিসভার এখানে অনুষ্ঠিত হয়। দেওয়ালের গায়ে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ এবং গুরুচাঁদের বিভিন্ন বাণী।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মতুয়া মহাতীর্থ ঠাকুরনগরের ঠাকুরবাড়ির কামনা সাগরের সামনে। যে কামনা সাগর এবং কামনা সাগরের জল মতুয়া আদর্শে বিশ্বাসী মানুষের কাছে অতি পবিত্র এবং পুণ্যের। এই পুণ্য জলে স্নান করার জন্যে বারুণী তিথিতে অর্থাৎ আগামী চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশীতে যে স্নান হয় এবং সেটাই মতুয়াদের পরমগুরু পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তিথি এবং জন্মতিথি, এবং সেই তিথিতে এখানে যে স্নান হয় তাকে মতুয়া স্নান, বারুণী স্নান বলা হয়। অ্যাকচুয়ালি বারুণী হচ্ছে, বারুণী স্নান গঙ্গা স্নানেরই আরেকটি রূপ। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী, এবং সেই বারুণী তিথিতে অর্থাৎ মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে গঙ্গা স্বয়ং এখানে অধিষ্ঠান করেন। সবাই বিশ্বাস করেন, মতুয়া ধর্ম সম্প্রদায়ের মানুষের বিশ্বাস, তারা এই পবিত্র জলে স্নান করলে তাদের সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে, শরীর মন নির্মল হবে এবং তারা যা চাইবেন এখানে এসে তারা যা চাইবেন সেটা তাদের পূর্ণ হবে, তাদের সেই মনোবাসনা পূর্ণ হবে। যে বিশ্বাস নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে, সারা ভারত থেকে, বিদেশ থেকেও লক্ষ লক্ষ ভক্ত, মতুয়া আদর্শে বিশ্বাসী ভক্ত, হিন্দু ভক্ত, মতুয়া আদর্শে বিশ্বাসী সনাতনী হিন্দু মতুয়া ভক্ত এখানে আসেন। এবং সেই স্নানের দিন এখানে তিল ধারণের জায়গা থাকে না। আজ পুকুরের জল স্বচ্ছ সবুজ থাকলেও সেদিন কার্যত কাদা জলে পরিণত হবে। এই ছোট্ট পুকুরে লক্ষ লক্ষ স্নানের পরিণতি যেটা হয় সেটাই হবে। যখন মতুয়া সম্প্রদায়ের মানুষ এত বিশ্বাস নিয়ে এখানে আসেন, তারা বিশ্বাস করেন এই পবিত্র জল মাথায় নিলে, এই পবিত্র জল পান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে ছাপ হবে। আমি অন্তত সেই বিশ্বাসের কিছুটা মর্যাদা দিয়ে এবং তাদের প্রতি সহাবস্থান ইচ্ছা করে একটু জল আমি একটু মাথায় নিলাম। আমি দুটো কথা বলতে চাই আপনার সাথে। আপনি কি স্নান করলেন?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
আমি রাজস্থান থেকে।
রাজস্থান থেকে। আপনি কি বাঙালি না?
হ্যাঁ, বাঙালি।
আচ্ছা, মানে রাজস্থান থেকে কি স্নান করার জন্য এলেন?
হ্যাঁ,
কিন্তু আজকে তো স্নানের তিথি নয়,
না তিথি না তবু আর কি, আর তিথির দিন তো করবোই অবশ্যই।
তবু স্নান হবে। ও, তিথির দিনও করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেন স্নান করতে এলেন?
এই জায়গা চান করলাম যে যখন আমাদের শরীরে কোনো যদি থাকে সেই জিনিসটা বাস ঠাকুরের আমার নাম আছে ধীমান।
আচ্ছা, কি নাম আপনার? ধীমান।
ধীমান।
আপনি এটা শুনলেন, উনি রাজস্থান থেকে এসেছেন এই কামনা সাগরের জলে স্নান করার জন্য। সাগরের জলে স্নান করলে মতুয়া ধর্মাবলম্বীরা যা বিশ্বাস করেন উনিও সেই বিশ্বাস নিয়ে এসেছেন, অত সমস্ত পাপ ধুয়ে যাবে, উনি এখানে যা চাইবেন সেটা পূর্ণ হবে। ধন্যবাদ।
মতুয়া মেলা সম্পর্কে বলুন।
জয় হরিবল। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ।
আপনার নাম বলুন, আপনার নাম কি?
আমার নাম শুভজিৎ বর।
শুভজিৎ বর। শুভজিৎ বর আমাদের দর্শকদের জন্য কিছু বলছেন এই মতুয়া মেলা সম্পর্কে এবং বারুণী স্নান সম্পর্কে, বলুন আপনি।
পূর্ণব্রহ্ম Sri Sri Harichand ঠাকুরের 214তম আবির্ভাব উৎসব এবং মহাবারুণী মেলা। এই মহাবারুণী মেলার সূচনা হয়েছিল পূর্ববঙ্গে, ঠাকুরের যেখানে লীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি ধামে। সেই সময় রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর অর্থাৎ শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের পুত্র রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর, তখন তিনি সশরীরে শ্রীধাম ওড়াকান্দিতে রয়েছেন। তখন সমস্ত ভক্তদের আবেদনে এবং পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের আগে থেকে বলে দেওয়া যে পথ, সেই পথ মেনে সমস্ত ভক্তদের কথাকে মান্যতা দিয়ে এই মহাবারুণী মেলার আবির্ভাব হয় এবং ঠাকুরের জন্ম উৎসবের দিনই, এই মধুকৃষ্ণ ত্রয়োদশীর দিনই এই মেলার আবির্ভাব ঘটে।
আচ্ছা, এখানে প্রথম মেলা কবে হয়েছিল?
1950 সালের পরবর্তী সময়ে শ্রদ্ধেয় পিআর ঠাকুর অর্থাৎ প্রমথ রঞ্জন ঠাকুর, তার হাত ধরে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এই মেলার সূচনা ঘটে।
ওটা 1950-এর পরে হয়েছিল।
আজ 50-এর পরে 75 বছর সামথিং এরকম।
আচ্ছা, তাহলে 1948-এ আমি একটা দেখছিলাম গুগলে যে 48-এ উনি সূচনা করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ওই 48 তখন এতটা তখন প্রভাব ছিল না, 48-এ হয়তো শুরু হয়েছিল তখন ছোট করে, তখন এত ভক্ত সমাগম তখন হয়ে ওঠেনি, যাতায়াত ব্যবস্থা ততটা ছিল না।
মানে স্বাধীন। আচ্ছা,
আর তখন সবচেয়ে বড় সমস্যা ছিল দেশভাগের যে সমস্যা, সেইটা ছিল। সেই পিয়ার ঠাকুরই এই শ্রীধাম ঠাকুরনগরের সৃষ্টিকর্তা বলা চলে, তারই হাত দিয়ে তৈরি এই সমস্ত জায়গা। মতুয়া ল্যান্ড প্রথম উদ্বাস্তু যে ল্যান্ড, এটা প্রথম ভারতবর্ষের প্রথম উদ্বাস্তু ল্যান্ড এইটা কাগজ কলম।
মতো কাগজ কলম।
এবার এখানে এবছর বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা ছুটে আসবেন, প্রায় 50 থেকে 60 লক্ষ ভক্তরা আসবেন এবং অসংখ্য দলপতি গোসাই পাগল ছুটে আসবেন। শ্রীধামের সমস্ত মানুষ, সমস্ত ভক্তরা এবং সমস্ত কর্মীরা একদম শেষ পর্যায়ে, শেষ তুলির টান একেবারে বলা চলে চলছে ঠাকুর বাড়িতে, এবং ঠাকুর পরিবারের সমস্ত সদস্যরাও একেবারে দীর্ঘ তৎপর সমস্ত ভক্তদের পরিষেবা দেওয়ার জন্য।
প্রস্তুতি পর্ব।
সমস্ত ভক্তরা যারা দেখছেন এবং দেখবেন তাদের সকলের প্রতি আবেদন রইল, আপনারা শ্রীধামে আসুন, এই মতুয়া ধর্ম মহামেলা এবং ঠাকুরের এই আবির্ভাব উৎসবে আপনারাও সামিল হন এবং মতুয়া ধর্ম দর্শনকে জানুন এবং বিশ্বের দরবারে মতুয়া ধর্ম দর্শনকে ছড়িয়ে দিন। সবচেয়ে বড় কথা, মতুয়া ধর্ম দর্শন পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর তৈরি করেছিলেন শুধুমাত্র মতুয়া বা পূর্ববঙ্গ থেকে উঠে আসা ছিন্নমূল উদ্বাস্তু নিজ দরিদ্র মানুষের জন্য নয়। মতুয়া ধর্ম দর্শন বিশ্ব মানবতার দর্শন, যেখানে কোনো তন্ত্র মন্ত্র যাগযজ্ঞ কোনো কিছুই প্রয়োজন নেই, শুধুমাত্র পিতামাতাকে ভক্তি এবং ঠাকুরের যে দ্বাদশ আজ্ঞা রয়েছে এই দ্বাদশ আজ্ঞা মেনে চললেই সবকিছু সম্ভব। পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের একটি বাণী, মাতা পিতা গাছের গোড়া হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন আগায় ঢালিস জল। তাই মাতা পিতাকে যদি ভক্তি করা যায়, মতুয়া মতুয়ারা সেটা মেনে চলে, মতুয়ারা সেটা মেনে চলে, মাতা পিতাকে তারা সবসময় প্রাধান্য দিয়ে চলে, ঠাকুরের এই বাণীকে মেনে চলে। তাই পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের এই দর্শন আপনারা জানুন এবং যারা জানতে আগ্রহী আপনারা শ্রীধামে আসুন, এসে ঠাকুরের জীবনীর ওপরে রচয়িত যে সমস্ত আকর গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি আপনারা সংগ্রহ করুন, তাহলে আপনারা আরো বিশদে জানতে পারবেন। শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, অসংখ্য গ্রন্থ রয়েছে। গুরুচাঁদ ঠাকুরের কর্মজীবন, গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলন, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আপনারা শ্রীধামে এসে যদি এই গ্রন্থগুলি সংগ্রহ করেন। জয় হরিবল, জয় হরিবল।
শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ ভবন, গুরুচাঁদ ভবনের পাশেই রয়েছে বড়মা বীণাপাণি স্মৃতি ভবন এবং এখানেই রয়েছে মতুয়া মেলার অফিস।
মধুকৃষ্ণ ত্রয়োদশী স্নান যোগ। এই হচ্ছে মন্ত্রী শান্তনু ঠাকুরের বাড়ি, মন্ত্রী শান্তনু ঠাকুরের সহধর্মিণী। আগে অস্থায়ী ছাউনি হতো, এবার স্থায়ী ছাউনি হয়েছে পার্মানেন্টলি। দেখুন, স্থায়ী কর্কটের ছাউনি করা হয়েছে ঠাকুরবাড়ির সামনে এবং মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এখানে বিভিন্ন অনুষ্ঠান হবে। এটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুর মন্দির। আমি একটু সামনে গিয়ে দেখি, দরজা বন্ধ রয়েছে। মতুয়া মহাসংঘ স্থাপনের অন্যতম উদ্যোক্তা পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর, যিনি মতুয়া সংঘ মিশন গঠন করেছিলেন এবং মতুয়া আদর্শে বিশ্বাসী হিন্দু মতুয়াদের একত্রিত করেছিলেন। হরি মন্দির থেকে মতুয়া মেলা বা বারুণী মেলার দৃশ্য, মতুয়া ধামের মতুয়া মেলা, পাশেই নাট মন্দির। এই রাস্তা চলে গেছে স্টেশনের দিকে, যারা অটো টোটোতে করে যাবেন। এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, 4:30 ট্রেন আছে, দেখি ট্রেনটা ধরা যায় কিনা। আমাকে ফিরতে হবে বর্ধমান। 13ই চৈত্র 27শে মার্চ বৃহস্পতিবার মহাবারুণী স্নান দিন, আবার আসার চেষ্টা করব। আসবে আসবে, সবাই আসবে। ঠাকুরনগর স্টেশন, দৌড়ে এসেও ট্রেন ধরতে পারলাম না, ট্রেন বেরিয়ে গেল, হাতের মুঠো থেকে ট্রেন বেরিয়ে গেল, আর কিছু করার নেই, চলে গেল ট্রেন।
প্রিয় দর্শক, মেলা থেকে স্টেশনে এলাম, স্টেশনে দৌড়ে দৌড়ে এসে ট্রেন পেলাম না। যাই হোক, আমার আজকের ভিডিও এখানে শেষ হলো। মতুয়াধাম ঠাকুরনগরের মেলা এবং ঠাকুরবাড়ি আপনাদের আমি ঘুরিয়ে দেখালাম। এই ঠাকুরনগরে কিভাবে আসবেন সেটা আপনাদের জানালাম। ঠাকুরনগর মেলা এবং ঠাকুরবাড়ি সম্পর্কে তথ্য এবং বারুণী স্নান, কামনা সাগরের স্নান, সব তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ওই ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আমার ঘরে ফেরার ট্রেন এলো, ঠাকুরনগর স্টেশন ছাড়লো। ফাইনালি আমার ঘরে ফেরার ট্রেন ঠাকুরনগর ছেড়ে বেরিয়ে যাচ্ছি।